আটক প্রায় একশো জন মদ্যপ। বর্ষবরণের রাতে দুর্গাপুর ট্রাফিক পুলিশের বিশেষ অভিযান।
জিরো জিরো আছে।
ইংরাজি বর্ষবরণের রাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আটকাতে দুর্গাপুরের সিটি সেন্টার চত্বরে বিশেষ অভিযান চালালো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের ডিসি ট্রাফিক ভিজি সতীশ পশুমার্থী। এদিন সন্ধ্যায় শহরের বড় বড় হোটেল এবং রেস্তোরাঁর সামনে বিশেষ পুলিশি ব্যবস্থার পাশাপাশি মহিলাদের নিরাপত্তার জন্য নেওয়া হয় বিশেষ সতর্কতা।
যে January first new new year party আজকে হবে ম্যাক্সিমাম জায়গাতেই, আর কালকেও কিছু সেলিব্রেশন হতে পারে। তো তার জন্য তার জন্য আমরা ব্যবস্থা করে রেখেছি, ম্যাক্সিমাম ফোর্স ডিপ্লয়মেন্ট করেছি, সবাইকে ব্রিফ করা আছে। আহ, যদি কোনো ড্রাঙ্কেন ড্রাইভিং করে বা র্যাশ ড্রাইভিং করে, ট্রিপল রাইডিং করে, ওদেরকে আমরা ধরবো আর আইন অনুযায়ী ওদেরকে আহ, ওদের এগেনস্টে অ্যাকশন নেব।
না, এখনো পর্যন্ত কাউকে ধরা গেছে এরকম?
অবশ্যই কালকে ধরা হয়েছে, প্রায় নাইনটি এইট কেসেস আমরা দিয়েছি, triple riding, drunken driving আর র্যাশ ড্রাইভিং।
আজকে এখনো পর্যন্ত?
এখন আমাদের চলছে, এখনো চলছে, তো ফিগার্স এক্স্যাক্টলি বলতে পারবো।
এটা তো দেখা যাবে রাত্রেবেলায়, আহ, যে গভীর রাতে প্রোগ্রাম শেষ হয়, তারপরে কি এই স্টেপ নেওয়া হবে?
অবশ্যই আমরা দুই তিনটা সময় পর্যন্ত আমরা রোডের উপরে দাঁড়িয়ে থাকবো, আমাদের অফিসার স্টাফ সবাই থাকবে আর আমরা গাড়িগুলোকে চেক করতে থাকবো।
সচেতন করা হচ্ছে কিভাবে?
আহ, আমরা অলরেডি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এই আপনাদের মাধ্যমে আমরা সচেতন করছি সবাইকে, দয়া করে ড্রিঙ্ক করে ড্রাইভ করবেন না, ট্রিপল রাইডিং করবেন না, র্যাশ ড্রাইভিং করবেন না। মানে সবাই এনজয় করুক, এটা আমরাও চাই, কিন্তু আপনাদের এনজয়মেন্টের জন্য আর কারোর ক্ষতি না হয়, ডিফিকাল্টি বা অ্যাক্সিডেন্ট কিছু না হয়ে থাকে, তো এটা আমরা সবাইকে অ্যাপিল করছি।
Bureau report, the E Paper Digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.